মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে যে সময় লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর না কে বলছে মাহফিল হবে না তাদের নিয়ে আসে বলছে আজকে আমি দেখতেছি তম মাহফিলের ভিতরে বেয়াদবিদ কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে শোনেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন তো ভাই আমার সাথে আলোচনা ওনার সঙ্গে আপনার আমার চাইতে কি আপনি বেশি মারা ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাই আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি আমরা বুঝি তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট হারাইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি তো উনি বসো কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ উনি সবাই ফাইনি ওয়াজ শুনুক লাস্টে দেওয়া কথা বলছি সবাই করে না আমি আমরা বুঝি ভাই এগুলো বেশি ইয়ে দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা সে তো হয়ে যাবে না অত্যন্ত আমার জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে

আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ তারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ তারিত হয়ে কোনো কাজ করলে শুনেন ওই এক হুজুরের লোকে হুজুর একটা এই বানর হুজুরে খুব বেশি পছন্দ করে করে হুজুরের একের বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বলেন না এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি একসাথে উপদ্রব করে তখন হুজুরে মশামাসি তারাই তো বানরে দেখছে বানরকে দেখছো আমার মালিক ঘুমাইতে পারে না এই মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাই বা কি কারবার হয় সে একটা ইট ইট লইয়া বই সে খাপ যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসি রাবাহা আমাদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তায় ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো তো দিয়া নাক বরাবর এমনকি হুজুর আসে না গেছে কর এখন হুজুরের মাথা লড়াই তো গিয়া হুজুরের এই জন্য যারা আমরা সময় পাশ থেকে পরামর্শ সব সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসিমবাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা মহিদি আইলে বড় বড় জায়গা দেওয়া যায় না কথা হলো টুথপেস্টের মতো টুথপেস্ট তিপ দিলে বাড়ি যে গায়ে কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে ভিতরে ডুহান কথা অনেক প্রশ্ন প্রশ্ন আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন বন্ধুগণ যেই কথাটুকু বলছিলাম আল্লাহ তাবারো কথা আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারো কথা আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা। আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা। কয়টা? কথা কই না। কয়টা? আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা। হয় জান্নাত, নতোবা জাহান্নাম। এখন আমরা যারা এখানে আসলাম, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে? সবাই কথা বলেন জাহান্নামে না জান্নাতে? তাহলে আছে তো জায়গা দুইটা। মাঝামাঝি কোনো জায়গা নাই। বলে আমি হুজুর জান্নাতে যাইতাম না জাহান্নামেও যাইতাম না মাইদের সিফারত করতে হইতা। এমন কোনো সিফা জায়গা নাই। হয় জান্নাতে যাওন লাগবো, নাইলে জাহান্নামে যাওয়ার লাগবে বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই। এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান্নামি না জান্নাতি আমরা কি সয়তাল না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পরে না আনেন জুড়ে পরে না আনেন বন্ধুগণ আল্লাহ আবারও কথা আনা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয়তো বা জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো তার চোখে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহার নামে যেত তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই এমশাল আল্লাহ যেন কবুল করে সবাই কলা আমিন জুড়ে কন আমি তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই রয়েছেন এখন নিমসার বাজারে দাঁড়াই দিয়েছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসারের রাস্তার উত্তর মাথা

আপনার সিটা শুনো রে ভাই চিত বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নের গাড়িতে উঠে জাননাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা গঙ্গার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরক বেদাত কোন পথে রিসালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারো কোথা আলা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গোনা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবাহ আল্লাহ এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছে কর্মধারা আদম আলাইহিস সালাম থেকে আগে ভালো ছিল একটা আগের জায়গায় নাও বা এই কর্মধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই অবস্থা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা বন্ধ করো ওই যে বাইরের অবস্থা এই ঠিক আছে ওকে ফাইন সবাই কোন আবিন এই ক্রমধারা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি জামান আর নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ কি পড়তে হয় দুই এক না বারবার দুই দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা মুসলমান